তো চলুন একটু দেখি আলু আর পেঁয়াজের কি অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই আলু কত করে অনেক? 35 টাকা, 3 কেজি 100, 3 কেজি 100 ধরেন না, 30 টাকার চাইতে একটু হালকা বেশি। হ্যাঁ, তাহলে আলু এখন 30 টাকা, মানে 30 টাকা ধরা যায়। হ্যাঁ, আলু এখন 30 টাকা। আর ওই যে পেঁয়াজ 60 টাকা, পেঁয়াজ হচ্ছে 60 টাকা। আচ্ছা ভাই, এই কিছুদিন আগে ইন্ডিয়া থেকে অনেক মলম বিক্রেতা বা ইন্ডিয়ার অনেক দালালরা বলছিল যে ইন্ডিয়া থেকে যদি আলু আর পেঁয়াজ না আসে বাংলাদেশের মানুষ নাকি আলু আর পেঁয়াজ খাইতে পারবে না। আপনি কি বলবেন?
ইন্ডিয়া তারা এটা বোকামি করছে।
হ্যাঁ,
বাংলাদেশের কৃষকরা যেভাবে ফলন করে।
আচ্ছা ভাইয়ের মনে হয় গলাটা ভাঙ্গা, কথা আসতেছে না, ঠিক আছে আমি একটু চাচার সাথে কথা বলি, ঠিক আছে? আচ্ছা চাচা, এই যে কিছুদিন আগে দেখলাম যে ইন্ডিয়ার অনেক দালাল মিডিয়া মানে এরা গুজব ছড়াচ্ছে যে যদি ইন্ডিয়া থেকে যদি পণ্য না আসে আমাদের বাংলাদেশে আলু পেঁয়াজ এবং সবজি, বাংলাদেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এখন কি ক্ষতিটা কি আমাদের বাংলাদেশের হইলো না ইন্ডিয়ার হইলো?
ওই বোধ ইন্ডিয়ার মাল ফসবো, আমরা বাংলাদেশের মাল আছে, বাংলাদেশের তো চলবো।
হ্যাঁ, আমরা বাংলাদেশ ভালো আছি না?
ভালো আছি,
হ্যাঁ, কারণ এখন 30 টাকা আলু বিভিন্ন সবজি দাম কিন্তু অনেক কম, কম না?
অনেক কম। হ্যাঁ হ্যাঁ,
আর আপনি এই যে দেখেন বিগত 5 বছরে কি আলু আর পেঁয়াজের দাম এরকম এত কম ছিল?
না না না, এখন কমছে।
হ্যাঁ, আচ্ছা তো এখন ধন্যবাদ আপনাকে। তবে আমার এখানে আরেকজন ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো, শাহিন ভাই, ঠিক আছে, সাংবাদিক শাহিন ভাই। না ভাই কথা বলতে হবে না, না ক্যামেরা চালু কিন্তু। হ্যাঁ আচ্ছা যাক, ভাই কথা বলতে চাইতে চান, ঠিক আছে। তো এ হলো অবস্থান। আমি একটু ওইদিকে যাই, ওইদিকে কথা বলি, না সমস্যা নেই, একটু কথা বলি। এই যে দেখেন আলুর বাজার পেঁয়াজের বাজার কিন্তু ভরপুর, ঠিক আছে। ইন্ডিয়ার দালালরা বলছিল যদি ইন্ডিয়া থেকে মাল না আসে, আলু পেঁয়াজ না আসে, বাংলাদেশ নাকি না খেয়ে মরবে। কিন্তু এখন উল্টো হয়েছে। এখন ইন্ডিয়ার যে কৃষক আছে, কৃষক কি করতেছে, আত্মহত্যা করতেছে। কারণ মাল এখন বিক্রি করতে পারতেছে না, পয়সা দিতেছে, ফালা দিতে হইতেছে। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলু কত করে এখন?
আর 40 টাকা।
এটা 40, নতুন আলু নাকি?
জি।
এটা কি 40টা? মানে এটা কি এটা সেম?
না না, এটা লাল আর সাদা।
লালটা 40, মানে লালটা 40, সাদাটা কত?
জি। 40।
40-এই, মানে এটা বড় সাইজ দেখিয়া।
না না না, সেম এক, বাট কালারটা অন্যরকম।
ওইদিকে দেখলাম 35 টাকা বললো, 3 কেজি 100।
মানে 40 টাকা করে ভাই, 40 টাকা করে।
হ্যাঁ না, আমি ওইখানে কিন্তু বলছে 3 কেজি 100, ঠিক আছে, 3 কেজি 100 রাখা যায়, তার মানে 30-35 টাকা করে পড়ে না।
3 কেজি 100 টাকা যায়।
আর পেঁয়াজ অনেক সুন্দর কিন্তু পেঁয়াজ, এটা কোন দেশের পেঁয়াজ?
70 টাকা। ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে মাল আসে না বলে, হ্যাঁ তাহলে চোরাই ভাবে আসতেছে।
আরে মিথ্যা
আচ্ছা দর্শক, কথা হচ্ছে এটা না, আমরা বিভিন্ন মানে আমরা অনেকদিন ধরে দেখতেছি যে কলিকাতার অনেক কৃষক আত্মহত্যা করতেছে, কারণ আলু বেচতে পারতেছে না, পেঁয়াজ বিক্রি করতে পারতেছে না। তো এখন আমরা কাছে যদি আমরা বাংলাদেশে, তারা কি ইন্ডিয়া থেকে মানে আলু পেঁয়াজ কি মক্ত আনি না টাকা দিয়ে আনি?
টাকা দিয়ে আনি, টাকা দিয়ে আনি, টাকা দিয়ে আনি।
হ্যাঁ হ্যাঁ
ফলন হয়েছে আবার চাঙ্গা ফলন।
হ্যাঁ, তো টাকা দিয়ে কিনে তো আমরা শুধু ইন্ডিয়া থেকে না, আমরা যে কোনো জায়গা থেকে আনবো।
জি অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, তো এখন।